হ্যালো গাইস, তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, একটু বিজি ছিলাম, তার কারণে কোনো ভিডিও করিনি। এখন রাত্রে রান্না করতে বসেছি, তো রাতটাও অনেকটাই হয়ে গেছে। তো এখন কাটাকুটি করবো, এখন হবে ডিমের ঝোল আর ভাত। তো এখন কাটাকাটি করে নিই, আর ভাত এদিকে হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটাই করার বাকি আছে। তো এখানে সব আলু পেঁয়াজ,
তো এখানে ডিমের ঝোল এখানে রান্না হওয়া শুরু হয়ে গেছে। আর রান্না করছে যে পিসি, পিসির হাতের ডিমের ঝোলটা খেতে খুব টেস্টি হয়, ওই জন্য পিসিকে দিয়েই বানানো হয় ডিমের ঝোলটা। বাবান খেতে খুব ভালোবাসে পিসির হাতের ডিমের ঝোল। আর আমরা তো ছোট থেকেই পিসির হাতে রান্না খেয়ে বড় হয়েছি, শুধু ডিমের ঝোল না সবকিছু খুব ভালো রান্না করে। কিন্তু এখন বলে পিসি আর আমি পারি না আগের মতো রান্না করতে। বাট বাচ্চাদের কাছে কি হয়, আমরা ছোট থেকে পিসির হাতের রান্না, মাসির হাতের রান্না, মায়ের হাতের রান্না খেয়ে বড় হই, তো সবাই রান্নাই আমাদের কাছে সবসময় একই থাকে, যতই ভালো খারাপ হোক কি ভালো, কিন্তু আমাদের ভালোই লাগে খেতে। ডিমের ঝোলটা খুব টেস্টি বানায়, তাই জন্য পিসি বানাচ্ছে ডিমের ঝোলটা এখানে। আর ঘরে সবাই এখন টিভি দেখছে। আর এইদিকে হাসি, ওর টিচার্স ডে আছে স্কুলে, তো এখানে কাটাকুটি কি সব ডিজাইন এখন ওর চলছে, এখন কদিন চলবে এখানে। এই যে এইগুলো সব বিছিয়ে বসেছে এখন সব, এই যে বড় ডিজাইনার ডিজাইন করছে, হাত ফাত হলুদ করে ফেলেছে ডিজাইন করে। আর এদিকে টিভি দেখা চলছে, এই যে সব টিভি ফোন নিয়ে ব্যস্ত। এদিকে এদিকে কি চলছে? GTA 5, GTA 5 চলছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাক, তারপরে খাবো দাবো। আর সোনু তো একবার খিদে পেয়েছিল, বলছিল ভাত খাবে, ওকে এত অপশন দেওয়া হলো অন্য কিছু খাওয়ার জন্য, তো খাবে না, ভাতই খাবে। তো পিসি ওকে অলরেডি একবার ভাত খাইয়ে দিয়েছে, রাতে যদি খায় তো খাবে, আর না খেলে সেটা আলাদা। বাকি আমরা বাকি রয়েছি খেতে। তো আমি এতক্ষণ ধরে জলের বোতল নিয়ে হাতে ঘুরছি। আমাদের রান্নাঘরটা আসলে এতটাই ছোট, একজন ঢুকলে আরেকজন ঢোকার আর জায়গা হয় না, গিয়ে গুতোগুতি করতে হয়। এটা পিসি ওখানে রান্না করছে, আমি জলের বোতল দুটো হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি জল ভরবো বলে।
এখানে ডিমের ঝোল হয়ে গেছে তৈরি, আর বাকি আছে শুধু ঘি গরম মশলা দিতে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছে, আর ঘিটা দিল পিসি। তো হয়ে গেল এখানে আমাদের ডিমের ঝোল। এবার শুধু খেতে বাকি আছে, খেয়ে নিলেই সব কাজ সম্পূর্ণ। করতে এতক্ষণ টাইম লাগে, কাটাকুটি করো, মশলা বাটো, মশলা কষাও, তারপরে রান্না করো, করে টোরে তারপরে খেতে লাগে হচ্ছে 10 মিনিট। 10 মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট, একদম সাফ হয়ে যায় খেয়ে দে। তাই আমি ভাবি এক এক সময় এত কষ্ট করে রান্না করতে হয়, খেয়ে খেয়ে নিয়ে আমরা হজম করে নিই। যদি পেটটা না থাকতো এত কষ্ট করে রান্নাও করতে হতো না, এত ঝামেলাই থাকতো না। তো চলো এখন খাবার দাবারগুলো দিই বাচ্চাদের। আর এদিকে দেখো হাসি কি করছে, হাসি দেখো কি করছে, সবকিছু ছড়িয়ে বসেছে, পয়সা বাঁচাচ্ছে হাসি। ঘরেই এখন টিচার্স ডে এসব।
ফার্স্ট তো পয়সা বাঁচাচ্ছি, সেকেন্ড এগুলো টিচার্স ডে খুব কম পাওয়া যায়, হ্যাপি বার্থডে তো পাওয়া এবার টিচার্স ডে অনেক খুঁজে খুঁজে আর এখন
আবার খুলে নিয়ে চলে আসবি স্কুল থেকে, সেলিব্রেশন হয়ে গেলে ফেলে দিয়ে আসবি না, পরেও আবার কাজে লাগবে জিনিসগুলো। এত সুন্দর হাত দিয়ে বানিয়েছিস জিনিসগুলো। হাসির এমনি হাতের কাজ খুব ভালো। ওর ব্যাপারটা হচ্ছে ও হচ্ছে মন মর্জির মালিক। হ্যাঁ, ওকে অনেকবার বলা হয় তুই আঁকা শেখ, আঁকা শেখ, ওর হাতের কাজ এত সুন্দর, বাট না, ও আঁকা শিখবে না। ও নিজের থেকে বসে বসে যা মনে আসবে আঁকবে, কাটাকুটি করবে, আঁকবে, বাট ও আঁকা শিখবে না। তো চলো, আর যেটা শিখবে না তাকে তো জোর করে শেখানো যায় না, যেটা ও ভালো বোঝে সেটাই করুক। আমি বারবার ওকে বোঝাই তোর হাতে আর্ট আছে খুব ভালো, তুই আঁকা শেখ, তাহলে আরো হাতটা খুলবে। তো সে তাতে রাজি নয়, ওই জানে ও জীবনে কি করবে।
এই যে রিজু হাসি খেতে বসে গেছে দুজনে। আর এই যে নুন আলি হয়েছে, নুন ছাড়া খেতে পারে না, তরকারিতে যতই নুন দেওয়া থাক। হ্যাঁ রিজু কি বলছিস?
Goddess of food.
হ্যাঁ, ওদের খাওয়া হয়ে গেলে এরপরে পিসি আমি আর বাবান খেতে বসে যাব। কেননা সোনুকে জিজ্ঞেস করলাম, সোনু আর খাবে না। আমি বলেইছিলাম ও তখন অনেকটা ভাত খেয়েছে, পিসি বললো অলরেডি। আর আমি জিজ্ঞেসও করলাম, বললো না খাবো না। আর ওর জন্য ডিম একটা সেদ্ধ করা হয়েছে, ডিমটাই শুধু ওকে খাইয়ে দেবো, আর কিছু ওকে খাওয়াবো না রাত্রিবেলা এখন।